আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আপনাদের কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। কে কোথায় দেখতেছেন লাইভটা তাও জানাবেন। রাত্রে ঘুম ধরছে না তো, তার জন্য লাইভে আসলাম সবার সাথে গল্প করতে, সবার সাথে গল্প করতে আসলাম। আসলে ইউটিউবে এরকম লাইভ আসা হয় না, ভিডিও ওরকম কম ছাড়া হচ্ছে একটু ব্যস্তর কারণে। আর জানি না যে ইউটিউব মামা আমাকে কোন ভুলের সাজা দিচ্ছে, জানি না, কারণ আমার ভিডিওতে কোনো ভিউ নাই এখন, ওরকম একদম খুবই কম ভিউ, জানি না কারণ কি। যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য সরি সরি সরি, কারণ বুঝতে পারি নাই হঠাৎ করে ভিউ পড়ে গেছে, জানি না সঠিক বুঝতে পারলাম না। বিষয়টা হলো ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়, মানুষের ভুল হতেই পারে, অস্বাভাবিক কিছু না। ভিউ একদমই নাই। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, জানি আগের মতন ভিউ হয়। জানেনই তো যারা আমরা অনলাইনে কাজ করি, ভিডিও যদি ভিউ হয় তাহলে কিন্তু কাজের অনুভবটা, আগ্রহটা অনেক ভালো লাগে, অনেক বেশি মনে করে। ঠিকই কাজের ভিডিও যদি ভিউ কম হয় তাহলে কি কাজের আগ্রহটা কমে যায়, তাই তো? হ্যাঁ, এটাই কিন্তু সত্য, এটাই সত্য। কারণ ভিউ বলি অনেক ভালো লাগে, শুধু আমার একা না, আমার আপনার সবারই কিন্তু একই, তাই না? একই কিন্তু। তার জন্য বলছি যে সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, আর আপনাদেরও ভালোবাসা দেবো সবসময় ইনশাআল্লাহ। আমি যেহেতু টিকটক, ইউটিউব, ফেসবুকে কাজ করি, হয়তো ইউটিউবে নতুন, ঠিক আছে, ঠিকই এখন ইউটিউবে আইছি, আল্লাহর রহমতে আল্লাহ বাঁচা রাখলে সারা জীবনই থাকবে ইনশাল্লাহ। আল্লাহ যতদিন বাঁচা রাখছে, এই দেহে যতদিন প্রাণ আছে, ইউটিউবে ফেসবুকে কাজ করেই যাব ইনশাল্লাহ। অনেক বড় স্বপ্ন নিয়েই তো সবাই অনলাইনে আসে। দোয়া করি সবার স্বপ্ন আল্লাহ তাআলা পূর্ণ করে দিক। আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করি, সবার মনে আসে আল্লাহ তাআলা পূর্ণ করে দিক, আল্লাহ কাছ এই আশা করি।
আপনারাও সবার জন্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা সবার মনে আশাগুলো পূর্ণ করে দিক। যে যে কর্ম করে সেই কর্মের ভিতরে আল্লাহ তাআলা বরকত নাযিল করুক। আল্লাহ তাআলা সবাইকে জানি সুস্থ রাখে, আল্লাহ তাআলা সবাইকে জানি সুস্থ রাখে, ভালো রাখে সবসময়। আল্লাহ কাছ সবসময় দোয়া করবেন, আল্লাহ তাআলা জানি সবাইকে যেন সুস্থ রাখে, আপদ বিপদ জানি দূর করে দেয়, সবাইকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা মানে সবার জীবন থেকে জানি শান্তি নাজিল করে আর আপদ বিপদ জানি আল্লাহ না দেয়। সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, যে যে কর্ম করে সেই কর্মের ভিতর তুমি বরকত নাজিল করো। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে তুমি ভালো রাখো। এই জান তো শীতকাল আইতেছে, অনেকের ঠান্ডা জ্বর, অনেক ধরনের অসুখ বিসুখ হয়। আল্লাহ তাআলা তুমি সবাইকে হেফাজতে রাখো, আপদ বিপদ তুমি দূর করে দাও, আপদ বিপদ দূর করে দাও। আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখো। আল্লাহ সবাইকে তুমি দিনের পথে চলার তৌফিক দান করো। আমি সবার জন্য দোয়া করি, আপনারাও সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। দেখবেন সবার আগে আপনার দোয়াটা কবুল হয়ে গেছে, কারণ আপনি আল্লাহর বান্দা হয়ে আরেক বান্দার জন্য দোয়া করতেছেন, আল্লাহ তাআলা কিন্তু অনেক খুশি হন। মহান রব্বুল আলামিন আল্লাহ যে পৃথিবী সৃষ্টির মালিক যিনি আল্লাহ তাআলা অনেক খুশি হন। অর্থাৎ আপনারা সবার জন্য দোয়া করবেন বেশি বেশি, নিজের জন্য কখনো দোয়া করবেন না, সবার জন্য দোয়া করবেন। দেখবেন আল্লাহর রহমতে সবার আগে আপনার দোয়াটা কবুল হয়ে গেছে ইনশাআল্লাহ। এ পর্যন্ত বিশ্বাস ভরসা রাখবেন, আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহকে মনে করবেন যে আমার বন্ধু, আল্লাহ ছাড়া কিন্তু আমার আপনার কারোর কেউ নাই। এটাই সবসময় মনে করবেন, এটাই ভাববেন। কারণ এই দুনিয়া পাঠাইছে আল্লাহ, নিয়ে যাবে আল্লাহ। নিঃশ্বাস যে ফালাই, ধরেন সেকেন্ডে নিঃশ্বাস যে ফালাই আমরা, প্রত্যেকটা নিঃশ্বাসের মালিক কিন্তু আল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া একটা নিঃশ্বাসও ফালানো সম্ভব না। তাহলে এত কিসের অহংকার বলেন? এত কিসের অহংকার? অহংকার বলতে কোনো শব্দ নাই। সবাই অহংকার ছাড়া মানুষকে ভালোবাসবেন, মানুষে মানুষকে ভালোবাসবেন, দেখবেন আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে ভালোবাসবে। আল্লাহ আপনাকে ভালোবাসবে। অর্থাৎ কোনো হিংসা করবেন না কারোর সাথে, অহংকার করবেন না।
ভালোবাসবেন, আল্লাহকে অনেক ভালোবাসবেন। আল্লাহরে সবসময় দিলের ভিতর রাখবেন, মনের ভিতর রাখবেন, মাথার ভিতর রাখবেন। সবসময় আল্লাহরে ঠোঁটের উপর রাখবেন, সবসময় আল্লাহর নাম নেবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনি খুশি হয়ে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবে, ভালো রাখবে, আপদ বিপদ দূর করে দিবে। মানে আপনার যা দরকার অ্যাকচুয়ালি সব আল্লাহ তাআলা দিবেন। কারণ আমার আপনার সবার জীবনে মানে অভাবের শেষ নাই, না যাওয়ার শেষ নাই। আল্লাহর কাছে চাওয়ার মতন চাইলে আল্লাহ অবশ্যই দিবে। আল্লাহ না বলতে জানে না, আল্লাহ না করতে জানে না। সেই জন্যই আল্লাহকে অনেক বেশি বেশি ভালোবাসবেন, অনেক ভালোবাসবেন। দেখবেন আল্লাহর রহমতে আপনার জীবনের মানে কোনো কিছু কমতি পড়বে না, কোনো কিছু কমতি পড়বে না। আপনারা সবাই সবাই আল্লাহকে বেশি বেশি ভালোবাসবেন। আমরা তো একটা সাধারণ একটা সিম্পল বিষয়ে কথা বলি। আল্লাহর বান্দা, ধরেন আমাকে দিয়ে বলি, আল্লাহর বান্দা আমিও, আল্লাহর বান্দা এক মেয়েও। আমি যেন ওই মেয়েকে ভালোবাসি, আল্লাহকে ভুলে যাই। ওই মেয়ের প্রেমে পাগল হয়ে সারাক্ষণ কথা বলি, এটা করি ওটা করি ওটা করি, মানে ওনাকে নিয়েই সব টেনশন। আর যে আল্লাহ তাআলা আমাকে বানাইছে, যে আল্লাহ তাআলা ওকে বানাইছে, সেই আল্লাহর কথা আমাদের মন থাকে না। এটা কি হয় বলেন? সবার আগে চাইতে হবে কার কাছ? আল্লাহর কাছ। আল্লাহর কাছ চাইতে হবে, আল্লাহ দিবে। কার রিজিক কার কপালে কি রাখছে একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন, তাছাড়া কেউই জানেন না, তাছাড়া কেউই জানেন না। আমার আল্লাহ তাআলা সব জানেন, কার কপালে কি আছে সবই জানেন। ধরেন আপনার সামনে ভাত দিছে, ভাত মানে খাবার দিছে, আল্লাহর অনুমতি নাই কিংবা আপনার ওইখানে রিজিক নাই, আপনি ভাত খাইতে পারবেন না। আপনার প্লেটের সামনে প্লেট দিছে, ভাত দিছে, সব কিছু দিছে, আপনি খাইতে বইছেন, ঠিক আপনার রিজিকে নাই, আল্লাহ তাআলা আপনার রিজিকে রাখে নাই, তাহলে কি হবে বলেন? অর্থাৎ মানে যে কাজে করি সেই সময় যে মানে সবসময় আমরা আল্লাহর নামে বলবো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে সবসময় আল্লাহর নাম নিবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সব মনে আশা পূর্ণ করে দিব ইনশাআল্লাহ। আপনি জীবনে কোনো মানে না কমতি রাখবেন আল্লাহর রহমতে। আল্লাহর দয়ার ভান্ডারে এই পৃথিবীতে যত আল্লাহর বান্দা আছেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত উম্মত আছেন, সবাইকে জিন যা চায় সব জিন দেয়, সব দিব, কোনো কিছুই না থাকবো না। বাড়ি, গাড়ি, টাকা পয়সা, নারী, এভরিথিং অল্ট সব জিন দেয়, তাও আল্লাহর দয়ার ভান্ডারে চুল পরিমাণ কমতি হবে না। তাহলে আমাদের চাওয়াই ভুল আছে, তাই না? আমাদের চাওয়ার মতন চাইতে হবে মহান রব্বুল আলামিনের কাছ। আল্লাহর কাছে চাইলে আমরা পাবো, অর্থাৎ আল্লাহকে ভালোবাসে। আল্লাহ ছাড়া আমার কেউ নাই, মানে সব কথার এক কথা, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। তার জন্যই আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহকে ভালোবাসলে সব পাবো, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক। আসলে হুটহাট করে লাইভে আসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালোবাসবেন আল্লাহকে, মন দিয়ে দিল দিয়ে ভালোবাসবেন। একটা কথা মাথায় রাখবেন, আমার আপনার না যায় পড়েই থাকবে সারা জীবন। ঠিকই আল্লাহর দয়ার ভান্ডারে আপনাকে দিন সব দেওয়ার পরেও আল্লাহর দয়ার ভান্ডারে একটা শরীরের পশম যা আছে, একটা চুল যা আছে, চুল পরিমাণ আল্লাহর দরবারে কমতি হবে না। আল্লাহর দরবারে চুল পরিমাণ কমতি হবে না। অর্থাৎ আল্লাহর কাছে চাইতে হবে। আমার আপনার সবার দিন ভালো করে মন দিয়ে আল্লাহর কাছে চাইতে পারি, আলহামদুলিল্লাহ অবশ্যই পাবো ইনশাআল্লাহ। মানে আমার পক্ষ থেকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যত আছেন, আমার মহান রব্বুল আলামিনের যত বান্দা আছেন, আমার আল্লাহর যত গোলাম আছে, যত বান্দা আছেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তুমি সবাইকে তুমি সুস্থ রাখো, সবাইকে ভালো রাখো, যে যে কর্ম করে সেই কর্মের ভিতর তুমি বরকত নাজিল করো, আপদ বিপদ দূর করে দাও, সবাইকে তুমি আল্লাহ হেফাজতে রাখো, সবাইকে আল্লাহ তুমি দিনের পথে চলার তৌফিক দান করো। হে আল্লাহ, তোমার কাছে যে যা চায় মাবুদ, তুমি সব মনে আশা পূর্ণ করে দাও সবার, কারণ তুমি ছাড়া কারোর কেউ নাই। আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। আমার মতন কোটি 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 মিলিয়ন মিলিয়ন তোমার বান্দা আছে, তোমার উম্মত আছে, তুমি ছাড়া কারোর কেউ নাই, তুমি ছাড়া কারোর কেউ নাই। হে আল্লাহ, তুমি সবাইকে সুস্থ রাখো, দিনের পথে চলার তৌফিক দান করো, নামাজ কালাম পড়ার তৌফিক দান করো, মনে আশাগুলো পূর্ণ করে দাও, আপদ বিপদ দূর করে দাও। আল্লাহ তুমি সবাইকে।
তুমি আল্লাহ, তুমি সবাইকে যে যা চায় মাবুদ তোমার কাছে তুমি তাই দাও। কারণ মাবুদ তুমি এই দুনিয়া পাঠাইছাও, তুমি ছাড়া কেউ নাই। তোমার দয়ার ভান্ডারে কোনো কিছু কমতি নাই, চুল পরিমাণ কোনো কিছু না যায় নাই। তাহলে মাবুদ তুমি সবাইকে দাও, আল্লাহ তুমি সবাইকে দাও, সবার মনে আশা পূর্ণ করে দাও। যারা ঋণ আছেন ঋণ মুক্ত করে দেন আল্লাহ। যাদের স্বপ্ন আছেন বাড়ি করবেন, গাড়ি করবেন, আল্লাহ আপনি সবাইকে সব কিছুই দেন, সবাইকে সব কিছুই দেন। আবার আপনি পথ রাখারও তৌফিক দান করেন, নামাজ কালাম পড়ার তৌফিক দান করেন, দিনের পথে চলার তৌফিক দান করেন, মানুষের মানসিক ভালোবাসার তৌফিক দান করেন। হে আল্লাহ সবাইকে আপনি সুস্থ রাখেন, সবাইকে আপনি সুস্থ রাখেন। আল্লাহ আপনার কাছে আমার একটাই আশা, একটাই চাওয়া, একটাই দাবি, আল্লাহ আপনি সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, যার যে মনে আশাগুলো পূর্ণ করে দেন, আপদ বিপদ দূর করে দেন, ঋণ মুক্ত করে দেন। যার বাড়িঘর নাই তার বাড়িঘর করার তৌফিক দান করেন, যার বউ নাই তাকে একটা বউর ব্যবস্থা করে দেন, মিলিয়ে দেন। মানে আল্লাহ তাআলা আপনি যার যেটা মনে চায় আপনি সব মনে আশা পূর্ণ করে দেন, যার যেটা দরকার আপনি আল্লাহ দেন। কারণ আল্লাহ আপনি ছাড়া কিন্তু কারোর কেউ নাই, কারোর কেউ নাই আল্লাহ আপনি ছাড়া। আল্লাহ আপনি সবার মনে আশাগুলো আপনি পূর্ণ করে দেন। মাবুদ, মাবুদ আল্লাহ আপনি ছাড়া কিন্তু কেউ নাই। আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই, অন্য কারোরও কেউ নাই। আপনি আমার সব, আপনি আমার রব, আপনি আমার সব কিছু। আমি সব সময় একটা কথা বিশ্বাসী, আমার কেউ নাই, একমাত্র আল্লাহ আছে। আমার যিনি পৃথিবীতে কেউ না থাকে, কাউকে দরকার নাই, আমার আল্লাহ থাকলে আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আছে, শুক্রিয়া। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ আপনি আমাকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমি অনেক খুশি আল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি ডাল ভাত আল্লাহ তাআলা আপনি যা খাওয়াইতেছেন, যেমনি রাখতেছেন আল্লাহ আপনার দরবারে শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া আল্লাহ। আল্লাহ আপনি আমাকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন, এই তো অনেক কিছু আল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি ছাড়া কিন্তু আমার কেউ নাই, আপনি ছাড়া আমার কেউ নাই আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নাই। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ, আপনার কাছে আমার আরেকটা আশা এবং দাবি এমন কথা, আল্লাহ যারা হজ উমরা করছেন, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা কাবা শরীফ দেখছেন, রোজা শরীফ দেখছেন, তাকে আবার দেখার তৌফিক দান করেন। হে আল্লাহ, যাদের অর্থ নাই, অ্যাবিলিটি নাই, তাদের অ্যাবিলিটি দেন, হজ উমরা করার তৌফিক দান করেন। আল্লাহ, এই পৃথিবীতে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত উম্মত আছেন, যত বান্দা আছেন, আল্লাহ, আল্লাহ আপনার যত বান্দা আছেন, প্রিয় নবীর আমার শেষ নবীর যত উম্মত আছেন, সবাইকে আল্লাহ হজ করার উমরা করার তৌফিক দান করেন। হজ করার উমরা করার তৌফিক দান করেন। হজ করা উমরা করার সবাইকে আপনি তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার এই দোয়াটা আল্লাহ আপনি কবুল করে নেন, সবাইকে হজ করার উমরা করার তৌফিক দান করেন। আমি ঘুমিয়ে যাব, লাইভ নিয়ে বেরিয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। অনেক কথাই বললাম, কথা যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।